ঘুম থেকে উঠেই আমাদের বাড়ি যুদ্ধ শুরু হয়ে যায়। কি বলো তো, যাদের বাড়ি বাচ্চা আছে তাদের ঘুম থেকে উঠিয়ে রেডি করে স্কুলে পাঠানো সেটা যে কতটা টাফ, আর যদি বাচ্চা ঘুম থেকে না উঠতে চায়। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকালে মোটামুটি সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে, আর সকালে একটু তাড়াহুড়োই থাকে, যার জন্য সকাল সকাল আর ক্যামেরা অন করতে পারি না। কি বলতো, আগের দিন রাতে আমি যে কিছু করে রাখি না, আর সকালবেলা উঠে কোন দিকে যে তাকাবো সেটাই বুঝতে পারি না। আর সবার লাস্টে আসি বিছানা গোছাতে, মানে বাসি কাজ শেষ হয়ে গেছে, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে নিজের কাছে ভালোও লাগে না। আর বাসি বিছানা থেকে বিছানা রেখে কেউ ঘর থেকে বেরোনোও কাজটা শুভ নয়, তার জন্য আমি যতটা পারি সকাল সকাল বিছানাটা গুছিয়ে ফেলি। বাট আজকে মেয়ে যাওয়ার আগে আর গুছাতে পারলাম না। বলে না সব দিন সমান কাজ হয় না, তো আজকে আমার একটু লেটই হয়ে গেল। ওই মেয়ে ঘুম থেকে উঠে কোলে ছিল কতক্ষণ, তার পুরোপুরি ঘুম ভাঙাতেই আমার যে কতটা টাইম লেগে গেছে কি আর বলবো। যাই হোক, যে খাটটা পরিষ্কার করে দেখলাম খাটের পাশে না একটু নোংরা পড়েছে, তাই পরিষ্কার করে নিলাম। আর জানো তো, আমার এই ঘরটাই আমার কাছে অনেক কিছু, হয়তো আমার ঘরে কোনো জিনিস নেই, বাট যেইটুকু আছে আমি সেটাকেই সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। যেই চিরুনিটা রাখতে গেলাম দেখলাম নোংরা হয়েছে ভীষণ। আসলে চিরুনিটা দুদিন ধরে না বাইরেই পড়েছিল, যার জন্য এতটা নোংরা হয়েছে। এই ঘরে তুলবো তুলবো করে আর তোলা হয়নি। আর এই যে এই বুদ্ধদেবের মূর্তিটা আমার ভীষণ পছন্দের, এটা যখন ঘুরতে গিয়েছিলাম বাইরে তখন নিয়ে এসেছিলাম। আমি না ঘর গোছাতে ভীষণ ভালোবাসি, বাট অনেক জিনিস নেই, তবে যেইটুকু আছে সেইটুকু দিয়েই গুছিয়ে রাখি। আর বাড়িতে এসেছিলো এই যে শাক নিয়ে, তো তিন আটি শাক নিয়ে এসেছিলো, তার মধ্যে আমি আবার আবদার করে বসেছি এক আটি শাক রাখার। তাই আমার ননদ আবার বলছে চা খেয়ে দাও, আমি ডান্টিগুলো বেছে দিই। আমি বললাম ঠিক আছে দাও, তাহলে একটু হেল্পই হয়। যাই হোক, সমস্ত কাজবাজ কমপ্লিট, আর এখন একটু চা বসাবো। আর কি বলতো, সকালবেলা না চা না খেতে পারলে আমি কাজে কোনো এনার্জি পাই না, তাই ভাবলাম সকাল সকাল চাটা বসিয়ে দিই। আর কি হয়েছে, আজকে চাটা বসিয়েছি বাট ক্লিপটা নিয়ে নিই। আর পিসি বাড়ি থেকে কালকে না কটা ধান পাঠিয়েছে, বলেছে আলো চাল করবে, তার জন্য রোদে দিতে। ও বলছে আমি রোদে দিয়ে যাচ্ছি, তুমি বারবার কিন্তু উঠে দেখো, আকাশের অবস্থাটাও সেরকম একটা ভালো নয়। বললাম ঠিক আছে মেলে যাও, আমি উঠে দেখবো। কি সেই বলতে বলতেই রান্না করতে করতে আমি দুবার ধানগুলোকে মেলতে গিয়েছি। আবার কি বলতো, বেশিক্ষণ ছিলই না, তার মধ্যে বৃষ্টি নেমে গেছে। আর খারকোল পাতা এনেছিল, সেটাই এখন বাটবো। আর আমার খারকোল পাতা দিয়ে আজকে জানো তো আমি ভাত খেয়ে নিয়েছি। তো আমার বাটাবুটি হলে না আমার আর অন্য কিছু লাগে না, আমি ওই কিছু বাটাবুটি হলে ওটা দিয়েই ভাত খেয়ে নিই। আর শাক এনেছিল, আর আমার বর শাক কিছু আনলেই তাতে পেঁয়াজ মানে দিতেই হয়, পেঁয়াজ না দিলে না একদম ভালো খায় না। আমারও ভীষণ ভালো লাগে পেঁয়াজ রসুন দুটো দিলেই। বাট আজকে আর রসুন বাঁচানোর টাইম পাইনি, কেননা খারকোল পাতায় অনেকগুলো রসুন দিয়েছি, তার জন্য আর এটাই আর দিলাম না। আর এক পাশে মাছ ভাজা চাপিয়েছিলাম, আর লাল শাক ভাজা মাছের কিছুটা ডিম ছিল জানো তো, ভেবেছি আজকে লাল শাক দিয়ে মাছের মানে মাছের ডিম দিয়ে রান্না করব, ঝাল ঝাল করে ভাজবো, বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, লাল শাকের টকও কিন্তু ভালো লাগে, কিন্তু কি করব এখন তো টক পাওয়া যাবে না, তাই ভাবলাম যেটা আছে সেটা দিয়েই রান্না করি। আর গাঠি কচু এনেছিল, সেটা দিয়ে আজকে মাছ দিয়ে ঝোল করেছি। তো গাঠি কচু আজকের গাঠি কচুগুলো না বেশ গলেছে, অন্য দিন আনে তো সেগুলো না গলতে চায় না। যাই হোক, এদিকে মোটামুটি আমার রান্না কমপ্লিট করে এখন চলে এসেছি। কালকে বিকালে এনেছে সবজি বাজার, সেগুলো আর আমার ফ্রিজে ঢুকানো হয়নি, তাই ভাবলাম এখন কিছুটা সময় হাতে আছে আর ঘরটা মুছবো, তার আগে আমি এই সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর সারাদিনে জানো তো কাজ শেষই হয় না, তুমি যতই যা করবে কাজ শেষ হবে না। একটা সময় ছিল জানো তো আমি ভিডিও মানে করতে হলেই আমার বাড়িতে এত ঝামেলা হতো, বাট ভিডিওটাকে আমি এতটা ভালোবাসি, অনেকবার ডিসিশন নিয়েছি ছেড়ে দেবো। এর জন্য আমার অনেক ঝামেলাও হয়েছে বাড়িতে। আমার হাজব্যান্ড না প্রথম প্রথম মেনেই নিত না যে আমি ভিডিও করব, আর এখন না আমার স্ট্যান্ডও নেই ভালোভাবে যে আমি সেই রকমভাবে সুন্দর করে ক্লিপটা নেব। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে বলেছে কিনে দেবে। কি বলো তো, যারা এই সমস্ততে অভ্যস্ত না তাদের প্রথমে বোঝাতে ভীষণ কষ্ট হয়। এর মধ্যে এই দাদাটা এসছে, আর আমার না একটা মুড়ি ঢালার কৌটোও দরকার ছিল, তার জন্য এই দাদাটার কাছ থেকে নিয়ে নিলাম। এলে বেশ ভালোই হয়, আমি একটা দুটো জিনিস টুকটাক সবসময় তো আর বাজারে যাওয়া হয় না জিনিস কেনার জন্য, তার জন্য এটা রেখে দিলাম। আর তারপরে এই যে আনিশাকে স্নান টান করিয়ে নিয়ে এসে এসছি, এখন ওকে হোমওয়ার্কগুলো করিয়ে ফেলবো।
স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর এর মাঝখানে আমার ঘর মোছা হয়ে গেছে।
আর এই দেখো ড্রামটা রেখেছিলাম ধুয়ে দিয়েছি। আর এই দেখো এটা না ধুলো হয়েছিল, আগের দিন ভেবেছিলাম ধোবো, সেটাও ধুয়ে দিয়েছি। আনিশাকে খাওয়ালাম, ঘর মুছলাম, ওর হোমওয়ার্ক করালাম। এখন একটু শোবো, শোবো মানে একটু রেস্ট নেবো, তার মধ্যে আবার এডিটিংও করবো। তো চলো এখন শুই না আনিশা, এখন শোবে তো? চলো জানলাগুলো আটকাও বা উঠে জানলাগুলো আটকে দাও তারপর।
এখন জানো তো আমার হাজব্যান্ড আমাকে মাঝে মধ্যেই ফোন ধরে দেয়, যেহেতু স্ট্যান্ড নেই, এক হাতে ফোন রেখে কাজ করা ভারী কষ্ট জানো তো। আর আমি ফোনটা ধরছিলাম, আমার বর ঢালছিল, আর আমার মেয়ে পাকা এই যে বসে পাশে বসে পড়েছে, ও নাকি ঢালবে। যাই হোক, আমার বরের এই রূপ দেখে তো আমি ভীষণ খুশি, কারণ আজ দেখবে যার সাথে থাকো সে যদি একটু সাপোর্ট না করে তাহলে হয়। যাই হোক, এখন দেখো আমি মোগলাই খাচ্ছি, যেহেতু আজকে মানে আমি আবদার করেছিলাম জানো তো, আমি এর আগের দিন মেলায় গিয়েছিলাম, মোগলাইটা সেরকম ভালো খাইনি। এই যে রাতে রান্না বাড়া সেরে এখন চলে এসেছি, কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, তাই ভাবলাম মুড়িগুলো ঢেলে রাখি। আর কৌটো মানে মুড়ির নিচটা না ফেটে গিয়েছিলো, যাই হোক ফেটে গেছিলো কোনো কারণে, ভাবলাম নিচটা ফুটো করেই একবারে ধারি। তবে হ্যাঁ, মুড়িটা না পুরোটা ধরেনি কৌটোটায়, জানো তো, আরেকটু ঠেকেই গেছে সেই। কী করবো, তারপরে নিচের দিকে বেঁধে দিয়েছি। আর আমার মেয়ে দেখছে, ওই দেখো ঘর গোছাচ্ছে ও, আমার দেখা দেখি ও ঘর গোছায়, ওই যে কোথা থেকে পাইপ কী বের করছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে।